সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনির কড়া সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ সমালোচনা করেন। প্রেস সচিব লেখেন, গোলাম মাওলা রনি এখন টেলিভিশন টকশো ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তির অন্যতম প্রধান উৎসে পরিণত হয়েছেন। তিনি লেখেন, সম্প্রতি সময় টিভির এক টকশোতে রনি দাবি করেছেন যে NoorHossain স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নাকি জনতার হাতে নিহত হয়েছেন। এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে প্রেস সচিব লেখেন, আমরা সবাই জানি ১৯৮৭ সালের ১০ নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছিল নূর হোসেনকে। প্রশ্ন হচ্ছে, রনি কি এখন ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? প্রেস সচিব টকশো উপস্থাপককেও একহাত নিয়ে তিনি বলেন, দুঃখজনক বিষয় হল সময় টিভির সেই অনুষ্ঠানে উপস্থাপক এই নির্লজ্জ মিথ্যাচারের কোনো প্রতিবাদও করেননি। যখন আপনি মিথ্যাবাদী ও বিভ্রান্তিকর কণ্ঠকে প্ল্যাটফর্ম দেন, তখন আপনি নিজেও সেই অপরাধের অংশীদার হয়ে ওঠেন। গোলাম মাওলা রনি বর্তমানে বিভিন্ন টেলিভিশন, টকশো ও অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত রাজনৈতিক বিশ্লেষণ ও মতামত দিয়ে থাকেন। তার কিছু মন্তব্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছে। গোলাম মাওলা রনিকে নিয়ে শফিকুল আলমের এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে তার বক্তব্যকে স্বাগত জানিয়েছেন, কেউ কেউ আবার মতবিরোধও প্রকাশ করেছেন। এদিকে গত বুধবার দেওয়া এক ফেসবুক পোস্টে প্রেস সচিবের দায়িত্ব শেষে কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন না, ফের সাংবাদিকতা এবং লেখালেখির জগতে ফিরবেন বলে জানান শফিকুল আলম। আমাদের দেশে রাজনীতি করলে আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগ কেবল দুর্নীতিপরায়ণদের জন্যই খোলা থাকে। তিনি বলেন, বর্তমান সরকারের ভবিষ্যৎ নিয়ে নানারকম গুঞ্জন চলছে। কিছু বন্ধুবান্ধবের কাছ থেকে শুনেছি আমি নাকি প্রেস সেক্রেটারি দায়িত্ব শেষ করে কোনো শীর্ষ রাজনৈতিক দল বা নতুনভাবে গঠিত কোনো দলে যোগ দিচ্ছি। সত্যি বলতে আমার রাজনৈতিক দলগুলোর প্রতি কোনো মোহ নেই। আর সংসদ সদস্য বা বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার পর যে ধরনের জীবনযাপন শুরু হয়, সেই জীবনও আমাকে টানে না। তিনি আরও বলেছেন, সিঙ্গাপুর বা ইউরোপের মতো কিছু জায়গায় রাজনীতি নেতৃত্ব হয়তো সম্মানজনক ও আর্থিকভাবে স্বচ্ছ, কিন্তু আমাদের এখানে রাজনীতি করলে আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগ কেবল দুর্নীতিপরায়ণদের জন্যই খোলা থাকে। আমি সিদ্ধান্ত নিয়েছি বর্তমান দায়িত্ব শেষে কোনো রাজনৈতিক দলে যোগ দিচ্ছি না। আমি আবার সাংবাদিকতায় এবং লেখালেখির সক্রিয় জগতে ফিরে যেতে চাই। কিছু বই লেখার পরিকল্পনা অনেক দিনের জানিয়ে প্রেস সচিব বলেন, চাইলে জীবনের বাকি সময়টুকু কেবল জুলাইয়ের গণজাগরণ নিয়ে লিখে কাটিয়ে দিতে পারি। আমার জীবনে কখনো এত স্পষ্ট, সাহসী, সৌন্দর্যময় ও ব্যাপক এক রাজনৈতিক আন্দোলন দেখিনি। যেমন রবার্ট ক্যারো তার প্রিয় বিষয়ের ওপর লিন্ডন বি জনসনকে নিয়ে সারা জীবন ধরে লিখে গেছেন, তেমনি একজন লেখক চাইলে তার পুরো জীবনটাই জুলাইয়ের বিপ্লব নিয়ে কাটিয়ে দিতে পারেন।
তিনি বলেন, প্রশ্ন হলো, এই নতুন রূপান্তরের পথে আমি নিরাপদ থাকব তো? গত কয়েক মাসে আমাকে প্রচুর হুমকি এসেছে, বিশেষ করে আওয়ামী লীগের কর্মীদের কাছ থেকে। তবে হয়তো এই হুমকিগুলো এসেছে কিছু হতাশ মানুষের কাছ থেকে, যারা জনসমর্থনের শেষ আশাটুকু হারিয়ে ফেলেছে। shafiqulalam বলেন, আমি পরম করুণাময় আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখি। তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তার কাছেই আমরা প্রত্যাবর্তন করব। আমি আমার পরবর্তী জীবন নিয়ে আশাবাদী। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.